দেশে গ্যাস সংকটে ভুগছে বিদ্যুৎ ও শিল্প খাত। এ অবস্থায় ভোলার অব্যবহৃত ১০ কোটি ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে দ্রুত যুক্ত করতে চায় পেট্রোবাংলা। প্রতিষ্ঠানটি বলছে, ভোলার গ্যাস LNG আকারে মেঘনাঘাটে আনার চেষ্টা চলছে। G2G ও উন্মুক্ত দরপত্রের মধ্যে সর্বোচ্চ লাভজনক শর্তে বিদেশি বিনিয়োগ চায় সংস্থাটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বর্তমানে দেশীয় গ্যাসের উত্তোলন নেমেছে ১৯১ কোটি ঘনফুটে। আমদানির LNG মিলছে ৮০ কোটি ঘনফুটের মতো। সব মিলিয়ে ২৭০ কোটি ঘনফুট গ্যাস সরবরাহের বিপরীতে শিল্প, আবাসিক, পরিবহন ও বিদ্যুতে দৈনিক চাহিদা প্রায় ৪০০ কোটি ঘনফুট। ভাসমান দুই LNG টার্মিনালে আরও ২৫ কোটি ঘনফুট সরবরাহ বাড়ানোর সুযোগ থাকলেও ডলার সংকটে আমদানি ব্যাহত হচ্ছে। এ অবস্থায় ভোলার গ্যাস ব্যবহারে গুরুত্ব দিচ্ছে জ্বালানি বিভাগ। শাহবাজপুর ও ভোলা দুই গ্যাস ক্ষেত্রে ২ ট্রিলিয়ন ঘনফুটের বেশি মজুত রয়েছে। দৈনিক উৎপাদন সক্ষমতা ২০ কোটি ঘনফুট হলেও স্থানীয় চাহিদা ৭ কোটির মতো। দ্বীপ জেলা থেকে পাইপলাইন স্থাপন সময় সাপেক্ষ হওয়ায় LNG আকারে গ্যাস আনতে চায় পেট্রোবাংলা।
স্বল্প মেয়াদি স্বল্প ইনফ্রাস্ট্রাকচারের মাধ্যমে ভোলার গ্যাসটাকে LNG তে কনভার্ট করা এবং সেটা নদী পথে নিয়ে এসে মেঘনাতে রিগ্যাসিফিকেশন, এটা করার আমরা খুব জোরে সোরে চেষ্টা করছি।
বর্তমানে ইন্ট্রাকো সিএনজি আকারে ভোলা থেকে কিছু গ্যাস ঢাকায় আনছে। পেট্রোবাংলা চেয়ারম্যান জানান, অন্য কোনো প্রতিষ্ঠানও চাইলে এমন সুযোগ দেয়া হবে। তার মতে, উপযুক্ত প্রস্তাব পেলে LNG তে রূপান্তরে কয়েক মাসের মধ্যেই ঠিকাদার নিয়োগ সম্ভব।
নিজেরাও ধরেন চেষ্টা করছি যে ডকুমেন্ট তৈরি করার জন্য ডিপিপি, আবার আমরা G2Gর মাধ্যমে আনার ব্যাপারটাও প্রস্তাব পেয়েছি। এখন এগুলি নিয়ে কাজ হচ্ছে। যদি ভালো প্রস্তাব হয় 2-3 মাস এনাফ বা 4 মাসের মধ্যে সম্ভব।
দেশে ক্রমবর্ধমান গ্যাসের চাহিদা বিবেচনায় LNG আমদানির সক্ষমতা বাড়াতে একটি এফএসআরইউ এবং দুইটি ল্যান্ড বেসড টার্মিনাল স্থাপনে বিদেশি বিনিয়োগ আনারও চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার।
মাতারবাড়ি এবং পায়রা।
Hari Saha, Independent News, Dhaka.
পায়রার ক্ষেত্রে কাজ চলছে, যদি।